এটা কি লাগানো আছে? ক্যামেরা?
জি দাদা, ক্যামেরা।
কি হয় এটা দিয়ে?
টাইম রানিং টাইমে যেই ফুটেজগুলো এগুলো সব আমি এখানে ক্যাপচার করি, পরে এখান থেকে স্পেশাল মোমেন্টগুলো হচ্ছে ইউটিউবে আপলোড করি আর কি, এডিটের পর,
হুম হুম।
এডিট করার পর আমার যতটুকু দরকার আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ, ও চ্যানেল, হ্যাঁ আমি দিচ্ছি ইউটিউবে। আমার নতুন একজন সাবস্ক্রাইবার বেড়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে আমার শর্ট চ্যানেল, হ্যাঁ, এটা 48,000 সাবস্ক্রাইবার আছে, এটা আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি।
আমরা করে নেবো।
এই ভিডিওটা যেখানে আপলোড হবে ওটা হচ্ছে আরেকটা, ওইটা হচ্ছে এটা, এটাতে হচ্ছে 12 সাবস্ক্রাইবার, তো কেবল 36টা ভিডিও গেছে এই জায়গায়, বেশি যায় না। হ্যাঁ, Facebook এটা আছে 392K subscriber, এটা একটা আছে। আর এই ইউটিউবের সেম নামে ফেসবুকেও পেজ আছে।
ঘড়ি 6 পিস ঘড়ি দেন 200।
হ্যাঁ, barbecue মশলা 2 প্যাকেট, টমেটো সস ওই যে এক ডজনের যেটা ইয়ে আছে ওইটা, barbecue মশলা 2 প্যাকেট।
আর বড় অঞ্জন 3টা, বড় 3টা।
হ্যাঁ, টমেটো সস ওই যে এক ডজনের যে ইয়েটা প্যাকেটটা, হ্যাঁ।
তখন তো বলছি যে আয়, হ্যাঁ।
গরম মশলার গুঁড়ো 1 প্যাকেট ছোটোটা, গুঁড়া দুধ 2 প্যাকেট, টমেটো সস 1 ডজন, barbecue মশলা 2টা, গরম মশলার গুঁড়া একটা ছোট। এখানে সব কেনা শেষ, এখন কিনতে হবে কয়লা, কেরোসিন তেল।
3 পিস দেন।
আচ্ছা ভাই, লেবুর ডজন কত?
আচ্ছা কি জানো।
ডজন 120। আর হালি? আচ্ছা, আর barbecue র জন্য 4টা, এক হালি হলেই হবে। হালি কত দেওয়া লাগবে?
আমরা একদম চাই, একদম বেশি না, যেটা বেশি সেটাই চাই।
কত?
40।
40। দাদা কয়লা দেন তো,
কতখানি?
ওই দিন কত নিলাম? 3 কেজি নিয়ে গেছি না? হয়েছিল অবশ্য, আজকেও 3 কেজি দেন। কত করে জানো কেজি? ভুলে গেছি।
50 টাকা।
50 টাকা কেজি। একটু কম করে রাখা যায় না? কতদিন তো নিলাম, 45 করে রাখেন, 5টা টাকা কম রাখেন।
ওটাই কম, ওটাই কম, কম নেওয়া যাবে না। এমনিতে কয়লা দেওয়া যায় না, তাও দিই।
আচ্ছা দেন দেন। ওই দিন 3 কেজি না নিলে বিপদে পড়তাম।
আপনার তো বললাম 3 কেজি লাগবে আপনার।
প্রথমে মনে করেন যে 1.5 কেজি জ্বালাইছি, ওটা হয়ে অর্ধেক হয়েছে, হয়নি।
আপনার তো আরো কম চাইতে হবে।
পরে আবার দিয়ে আবার কেরোসিন দিয়ে আবার আগুন জ্বালালাম। সমস্যা হলো খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে যাচ্ছে, মানে পুড়ে সাদা হয়ে যাচ্ছে।
আপনি সাদা হবে তো কয়লা যে।
ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না, থাক, নিচে থাকার ব্যবস্থা করে দিচ্ছি।
বাজার শেষ করে চলে এলাম শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে এখন কয়লা, মাছ আর অন্যান্য সব মশলাপাতি দিয়ে আমি এখন চলে যাব কেরোসিন তেল নিতে, কারণ এত কিছু বাজার করার পর এখন আর তেল নেওয়ার মতো অবস্থা নাই। আবার ফাঁকা বোতলও লাগবে একটা তেল নেওয়ার জন্য। এই বোতলে করে আমরা এখন কেরোসিন তেল নেব, বুঝতে পারছো? ভাই কেরোসিন লিটার কত? 1 লিটার 130 করে, বা হাফ লিটার হলেই হবে। হাফ লিটার দিন, হাফ লিটার রাউন্ড 100 টাকা দেওয়া যায় না?